আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
যাই আলহামদুলিল্লাহ। আপনি এই ট্রাক্টর কি ডেলিভারি নিলেন?
হ্যাঁ, আজকে এই ট্রাক্টর ডেলিভারি নিলাম, সোনালিকা পঞ্চাশ।
এটা কি মডেল? সোনালিকা পঞ্চাশ। আমি একটু দর্শকদের একটু তুলে ধরাই, একটু দর্শকদের তুলে দেখাই। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Sonalika D I fifty R X mechanical tractor. এই ট্রাক্টরটি এই আমার এই গ্রাহক কিনলো, এর বর্তমান মূল্য ষোলো লাখ চল্লিশ হাজার মেকানিক্যাল এবং পাওয়ারের মূল্য ষোলো লাখ সত্তর হাজার টাকা। তবে এই ভিডিওটি দেখছেন, এর সামনে মাসে গাড়িগুলোর দাম কিন্তু বাড়বে, সেটা এক লাখও হতে পারে, পঞ্চাশ হাজারও বাড়তে পারে। সুতরাং মাস অনুযায়ী গাড়ির দাম বাড়বে, পরবর্তীতে ভিডিওর সাথে দামের অ্যাডজাস্ট নাও থাকতে পারে। তো এই নিয়ে আলফা রোটার সহ নিচ্ছে গাড়িটা একটু দেখাই। এটি কোম্পানির রোটার, সোনালিকা আলফা রোটার আটচল্লিশ ব্লেডের। এই আর কি গাড়িটি ডেলিভারি হয়ে যাচ্ছে, আমরা সেটিং করে গাড়িটি ডেলিভারি করছি। তো আমরা এখন কাস্টমারের কাছে আরেকটু আসবো আর কি। তো ভাই, এই যে গাড়ি কিনছেন, এটা কি আনন্দ লাগছে?
হ্যাঁ অবশ্যই ভাই, আমার এর আগে তিনটা গাড়ি ছিল, এখন আজকে আবার আজকে একটা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, যাই আলহামদুলিল্লাহ।
ওই জন্য আমি তিনটা এর আগে মালিক হয়েছি, এটারও আশা করা যায় মালিক হবে ইনশাল্লাহ।
তিনটা তিনটা গাড়ি কি কি মডেলের?
একটা আছে আমার সোনালিকা পঞ্চাশ আর এক্স, আরেকটা আছে বাহান্ন টাইগার সিরিজের, আরেকটা আছে সুপ্রিম পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপ্রিম পঞ্চাশ।
জি
এই যে গাড়ি কিনছেন, এটা বাপ মায়ের দোকানে নিয়ে আসছেন?
হ্যাঁ অবশ্যই, আব্বা আম্মার কাছে বলে আসছি, সবার কাছে দোয়া নিয়ে আসছি, যে আব্বা আম্মা বলছে যাও নিয়ে আসো, দোয়া করে দিছে।
আচ্ছা, এই আচ্ছা, আপনার ঠিকানা যদি একটু বলতেন।
আমাদের বাসা ভুল্লি বাজার পোপাড়ি, মানে ঠাকুরগাঁ থেকে বারো কিলোমিটার দূরে।
আচ্ছা, সব কিছু বলে দেন, আপনার গ্রাম, ইউনিয়ন পরিষদ।
আমাদের গ্রাম কচুবাড়ি দেবত্তরপাড়া।
হ্যাঁ
আমাদের পোস্ট অফিস বলে বোর্ড অফিস।
হ্যাঁ,
আমাদের থানা হলো ভুল্লি,
আচ্ছা, সদর ঠাকুরগাঁ।
হ্যাঁ সদর ঠাকুরগাঁও।
Thank you ভাই। আপনার এটা কয় নম্বর ট্রাক্টর?
আমার এটা হচ্ছে চার নাম্বার।
এই সোনালিকা ছাড়া অন্য গাড়ি ব্যবহার করছেন?
না, অন্য কোনো গাড়ি ব্যবহার করিনি।
আচ্ছা ঠিক আছে, thank you so much. আপনি আজকে যে কিনলেন, এতে আপনি খুশি?
হ্যাঁ অবশ্যই, আমি আমার বন্ধু আছে এই যে এখানে।
আপনার সাথে কে আসে? ভাই, এই যে আপনার সাথে আসছেন, আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি ভাই।
কোনো কিছু বলবেন দর্শকদের?
না না, বলার মতো কিছু নেই, বললো তো।
আচ্ছা ঠিক আছে, thank you so much. প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে ভাই আজকে গাড়িটি ডেলিভারি নিল, Sonalika D I fifty R X mechanical tractor. ভাইয়ের বাসায় আরও দুটি ট্রাক্টর রয়েছে, আমরা দেখেছি এবং তার বাসায় পরিদর্শন করেছি। তো আজকে আলফা রোটার সহ গাড়িটি ডেলিভারি নিল। ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা সবাই। আলফা রোটার সহ গাড়িটি ডেলিভারি হচ্ছে এবং ডেলিভারি সম্পন্ন হচ্ছে এবং সাথে ড্রাইভ শেপ সেটিং হচ্ছে। রোটারে যে ড্রাইভ শেপ, সেগুলো কোম্পানির যে সিনিয়র টেকনিশিয়ান রয়েছে ফিরোজ মাহমুদ এবং নয়ন, তারা সেটিং করে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তারই সাথে অপর পাশে দেখতেছেন আরও একটি Sonalika D I fifty R X mechanical tractor delivery হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ট্রাক্টরগুলো সবই মেলায় বুকিং করেছিল, আজকে ডেলিভারি নিয়ে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, নাঙ্গল অ্যাডজাস্ট কাজ চলতেছে সুন্দরভাবে, নাঙ্গলটাকে ফিটিং করে অ্যাকুরেটভাবে অ্যাডজাস্ট করে দেওয়া হচ্ছে যাতে গ্রাহক সরাসরি জমিতে নিয়ে যেয়ে চাষ করতে পারে। এই ট্রাক্টরটি দেখছেন ডুয়েল ক্লাচ। এই ট্রাক্টরটি পাওয়ার স্টিয়ারিং, অয়েল ব্রেক সবই পাওয়া যায়, তবে চাষ এবং টলের জন্য খুবই পারফেক্ট। চাষের ফিনিশিং খুবই ভালো এবং ডিপট অনেক বেশি ভালো হয়। সর্বোপরি হাইড্রোলিকের লিফটিং ক্যাপাসিটি অনেক বেশি, অর্থাৎ আঠারোশো কেজি লিফটিং ক্যাপাসিটি রয়েছে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে রয়েছে মাল্টি স্পিড রিভার্স স্পিডও, সুন্দর ডিসপ্লে। এখানে রয়েছে heavy duty mileage engine Sonalika D I fifty R X, outlooking খুবই গর্জিয়াস। এর ইঞ্জিন রয়েছে H D M heavy duty mileage. আপনারা দেখছেন যে সোনালিকা এসিআই মোটরসের এই ট্রাক্টরটি আজকে ডেলিভারি হয়ে যাচ্ছে। এটি ছয় ঘন্টার মধ্যে সার্ভিস দেওয়া অন the spot, যে কোনো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় সমস্যা হলে ছয় ঘন্টার মধ্যে সার্ভিসটি দেওয়া সম্ভব হয়। তো কেমন আনন্দ লাগছে এই যে গাড়ি কিনতেছ?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে না? Okay, thank you, thank you so much. প্রিয় দর্শক, একই সাথে দুটি গাড়ি আমরা ডেলিভারি করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের স্বপ্নের ট্রাক্টর স্বপ্নের বাস্তবায়ন হোক আমাদের হাত ধরে, এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু। আল্লাহ হাফেজ।